আচ্ছা, রান্নার সময় তরকারিতে হলুদ যদি ভুল করে একটু বেশি পড়ে যায় তাহলে কি করবেন বলেন তো? কি বেশি করে পানি ঢেলে দিবেন? একদমই না। তখন করবেন কি, একটা খুন্তি আগুনে ভালো মতো গরম করে নিয়ে সেই খুন্তিটা দিয়ে তরকারিটা নেড়ে দিন, বাস হলুদের গন্ধ চলে যাবে, সিম্পল। এখন তো শীতের দিন, ফুলকপি আমরা সবাই রান্না করি। এই যে দেখেন আমিও রান্না করছি, কিন্তু ফুলকপি রান্না করতে গেলে দেখা যায় প্রায় সময় গলে যায়, ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, মানে আকারটা নষ্ট হয়ে যায় আর কি। সেটার জন্য বাঁচার উপায় আছে। ফুলকপি রান্না করার সময় সেই রান্নায় 1 চামচ পরিমাণ টক দই অথবা দুধ দিয়ে দেন, কখনোই ফুলকপি গলে যাবে না, একদম তরতাজা সুন্দর দেখতে লাগবে। আমরা তো প্রতিদিন 3 বেলা করে ভাত খাই, আর সেই ভাতের চালগুলো যে কৌটায় রাখা হয় সেই কৌটা দেখা যায় অনেক সময় পোকা ধরে যায়। সেই পোকা থেকে বাঁচার একটা উপায় আছে। চালের কৌটাতে শুকনা লঙ্কা আর গোলমরিচ ফেলে রাখুন, দেখবেন কোনোদিনও পোকা ধরবে না। মানে চালটা যতদিন খেতে পারবেন সেই সময়ের মধ্যে তো পোকা ধরবেই না, সাথে চাল কালো হয়ে যাবে না। এটা কিন্তু অনেক ভালো একটা ট্রিক্স। আরেকটা ট্রিক্স বলে দিই, ফ্রিজের দরজায় কখনো দুধের বোতল রাখবেন না, সবসময় তাকে করে রাখুন, কারণ দরজা খুললেই তাপমাত্রার বেশ হেরফের হয়, এতে দুধ নষ্ট হয়ে যাওয়ার কিন্তু বেশ সম্ভাবনা থাকে। আচ্ছা, রান্নায় নুন আর চিনি যদি হুট করেই বেশি হয়ে যায় তাহলে ঘাবড়াবেন না, একটা আলু কেটে দিয়ে দিবেন, তাহলে কিন্তু সব ব্যালেন্স হয়ে যাবে। এটা অবশ্যই আমার আপুরা জানে, তারপরে একটু করে বলে দিলাম আর কি। কফি খুব তেতো হয়ে গেছে, ফেলতে হবে না, 1 চিমটি নুন মিশিয়ে দিন, দেখবেন তিতকুটে ভাবটা চলে যাবে, খেতেও ভালো লাগবে। আমাদের চিনির কৌটার আশেপাশে পিঁপড়া তো থাকেই, মাঝে মধ্যে চিনির কৌটাতেও পিঁপড়া ঢুকে যায়। সেই সমস্যার সমাধান হচ্ছে কয়েকটা লবঙ্গ ফেলে দিবেন চিনির কৌটায়, দেখবেন কখনোই পিঁপড়া ধরবে না। দুধ গরম করতে গেলে দেখা যায় যখন একটু সরে আসি ঠিক তখনই দুধটা বলক দিয়ে ওঠে, আর বাস আমাদের গ্যাসের চুলা নোংরা হয়ে যায়। আর এটা পরিষ্কার করতে যেই কষ্ট, কিন্তু খুশির খবর হচ্ছে এখন আর এত কষ্ট করা লাগবে না। একটা সিম্পল ট্রিক্স আছে, একটু নুন ছিটিয়ে রাখুন ওই পোড়া জায়গায়, আর তারপর কিছুক্ষণ পরে গিয়ে হালকা গরম পানি দিয়ে মুছে পরিষ্কার করে নিন, বাস সিম্পল, অনেক সহজে মুছে যাবে। আমার একটা সমস্যা আছে, আম্মু যখনই মাছ ভাজতে যায় তখনই আমার সেই মাছ ভাজার গন্ধটা সহ্যই হয় না। আমার মতো অবশ্যই আছেন কেউ কেউ যারা মাছের গন্ধ সহ্য করতে পারেন না, তাদের জন্য তো এই ট্রিক্সটা অনেক বেশি উপকার হবে। মাছ ভাজার সময় অথবা মাছের ডিমের বড়া ভাজার সময়ও এরকম গন্ধ হলে করবেন কি, রান্নাঘরে গ্যাসের পাশে একটা বাটিতে ভিনেগার রেখে দিবেন, তাহলেই মাছের ওই আষ্টে গন্ধটা ছড়াবে না। মোটামুটি ভালোই কাজ করে এই ট্রিক্সটা, ট্রাই করে দেখতে পারেন। প্রতিদিন আমার আপুদের সাথে সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করি। আজকে রেসিপি শেয়ার না করতে পারলেও সুন্দর সুন্দর কিছু ট্রিক্স শেয়ার করলাম, যেটা আমি জানি আর তোমাদেরকে জানাতে চাই। আমাদের প্রাত্যহিক জীবনে এই ট্রিক্সগুলো কিন্তু অনেক কাজে লাগে। যেমন আমি হলুদ তরকারিতে বেশি পড়ে গেলে কি করতে হয় সেটা জানতাম না, আর যখন এই ট্রিক্সটা জানতে পারলাম আমার তো খুশির সীমাই রইল না, তাই তোমাদেরকেও জানিয়ে দিলাম। তো বাস আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।